বাবা আদম আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমে তশরিফ আনার পরে পৃথিবীর মধ্যে আবাদ হয়েছিল, মানুষ বসবাসের যোগ্য হয়েছিল। এই মানুষ বসবাসের যোগ্য আবাদ হওয়ার পরে মানুষ যখন বাড়ছে, নিজের আপন সন্তান তিনশো ষাট জোড়া, অর্থাৎ তিনশো ষাট দুগুণে কত? সাতশো বিশটা, সাতশো বিশ জন ছেলেপুলে হয়েছিল বাবা আদম সফিউল্লাহ থেকে। তার মধ্যে দুজন সন্তান হাবিল এবং কাবিলের মধ্যে আকলিমা এবং লেওয়াদার বিবাহর বিষয়ে ওদিকে আমি যাব না, দ্বন্দ্ব হয়ে, ফেসাদ হয়ে, লোভে, রূপের লোভে মোহিত হয়ে দুজনের মধ্যে ফেতনা হওয়ার পরে এইভাবে ফেতনা পৃথিবীর জমিনে শুরু হয়েছে। পৃথিবীর জমিনে ফেতনার একটা ধারা সৃষ্টি হয়েছে এবং সে ধারার চলমান, সে ধারাকে কেন্দ্র করে বনি ইসরায়েল নূহ আলাইহিস সালামের যুগের মধ্যে মানুষ দিক বেদিক ছুটে গিয়ে ঈমান থেকে হারাস হয়ে বেঈমান, মুশরিক, কাফের হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, এ নূহ, তুমি আল্লাহর পথে বান্দাদেরকে আহ্বান করো। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর ঈমানের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। এত দাওয়াত দেওয়ার পরও কোন নারী পুরুষ হযরত নূহ আলাইহিস সালামের কথা কর্ণপাত করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে গজব আযাব এসেছে। আসার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আল্লাহর এই এ কওম সম্প্রদায়, এ কওমে এ কওম, আমার এই জাতি, এই সম্প্রদায় কখনো ঈমান আনয়ন করবে না, তাদেরকে হেদায়েত, তারা হেদায়েত থেকে তারা দূরে সরে গেছে। আল্লাহ, তুমি তাদের জন্য আযাব গজব প্রেরণ করো। আল্লাহ পাক বললেন, এই নূহ, তুমি তোমার জাতিকে যারা ঈমান এনেছে তাদেরকে, যে সমস্ত প্রাণী পশুকুল আমার আনুগত্য করেছে তাদেরকে নিয়ে একটা সফিনা, একটা নৌকা তৈরি করো। ওই নৌকার মধ্যে তাদেরকে সাইর করবা, ওই নদীর মধ্যে তাদেরকে আরোহণ করাবা। আমি মহাপ্রলয়ন ঘূর্ণিঝড় পৃথিবীর জমিনে প্রেরণ করব। আর এই ঘূর্ণিঝড় থেকে এই নৌকায় যারা উঠবে তারা ছাড়া বাকি সবাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, সবাই বিলীন হয়ে যাবে। ঠিক আমার নবীও এই এই নূহ আলাইহিস সালামের নৌকা নৌকাতে যারা উঠেছে, যারা নূহ আলাইহিস সালামের নৌকাতে আরোহণ করেছে, তারা হেদায়েত পেয়েছিল, তারা রেহাই পেয়েছিল প্রাণপণে, এবং তাদের মাধ্যমে পৃথিবীর জমিন আবার আবাদ হয়েছিল।